Government of Tripura এবং Health and Family Welfare Department, Government of Tripura যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং এখানে উপস্থিত আছেন মাননীয় Secretary, Health and Family Welfare etcetera Department, Government of Tripura, Shri Gitte Kiran Kumar Dinkarji এবং Secretary, Department Science, Technology and Environment, Government of Tripura, Doctor K Shashi Kumarji এবং Director, Department of Science, Technology, Environment Department, Mahendra Singhji, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই জাতীয় বিজ্ঞান দিবসের তিনি সূচনা করার কথা ছিল, কিন্তু বিশেষ এক জরুরি কাজে গতকাল সন্ধ্যায় উনি চলে যাওয়ার কারণে হয়তো আজকে আমাকে এখানে আসতে হয়েছে। এবং আমি আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা যে জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে ডেভেলপমেন্টের সঙ্গে এই বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে আমরা কোনো অবস্থাতেই এক কদম এগিয়ে যাওয়ার আমাদের ব্যবস্থা নেই। এবং এই জাতীয় দিবস 28শে ফেব্রুয়ারি, যেখানে 1928 সালে আমাদের ভারতের প্রখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রামনজি, যিনি রামন এফেক্ট আবিষ্কার করেছিলেন এবং তার জন্য 1930 সালে স্যার সিভি রামনজিকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে। সময়ের সঙ্গে আমাদের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যোগাযোগ আয়োগ এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবসের হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ভারত সরকারের কাছে 1986 সালে সেখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে 1987 সনে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। এই বছর স্পেশালি যেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2047 সালকে লক্ষ্য রেখে যে বিকশিত ভারত এই সংকল্প যাত্রা যিনি ঘোষণা করেছেন, ঠিক তারই মধ্যে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মাননীয় মন্ত্রী ইনিও এই 2024 সালের এই 28শে ফেব্রুয়ারিকে একটা March for science এবং সেই সঙ্গে টোটালি দিবসটাকে সম্মানের সাথে পালিত করার জন্য উনি একটি থিমও উনি রেখেছেন। তো এই থিম আপনার বিকশিত ভারতের দেশীয় প্রযুক্তি এই হিসাবে এটা থিম রাখা হয়েছে এবং এটাকে সার্বিকভাবে সারা দেশের সঙ্গে রাজ্য তার সঙ্গে সেভাবে পালিত হচ্ছে। তো স্বাভাবিকভাবে আজকে এই জায়গাতে আমাদের সকলকে ভাবতে হবে, আমাদের দেশ বিজ্ঞানে এমন একটা সময় ছিল যে এই প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তিকে আমরা বহির্দেশের বিভিন্ন দেশ থেকে আমাদেরকে আমদানি করতে হতো। সময়ের সঙ্গে সঙ্গে বিজ্ঞানের উন্নতিতে, এবং এটা স্বীকার করতে হবে যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে এই ব্যবস্থাকে আরো বেশি অগ্রাধিকারের ভিত্তিতে দেখে এগিয়ে যাওয়ার জন্য এই সময়কালে আমরা বিজ্ঞানী ভারতবর্ষে এক অন্যতম অগ্রগতির ক্ষেত্রে আমরা আজকে পদার্পণ করেছি। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের যে ওই কোভিড এফেক্টে যেখানে পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলো তাদের এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বিভিন্নভাবে সবাই এটা সাকসেসফুল হতে পারেনি, আমাদের দেশের বিজ্ঞানীদের দ্বারা এবং দেশের প্রধানমন্ত্রীর যে উদ্যোগের সঙ্গে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.